নির্বাচন গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব বলে পরিচিত। আগামী প্রজন্ম যাতে নির্বাচনের প্রতি আগ্রহ হারিয়ে না ফেলে, তার জন্য উত্তর দিনাজপুর জেলা নির্বাচন দপ্তরের উদ্যোগে জাতীয় ভোটার দিবসে শিশু সংসদ নির্বাচনের আয়োজন করা হয়। শুধু মুখে নয়, ভোট প্রক্রিয়ার সমস্ত পর্যায় এখানে রাখা হয়েছিল। জেলার গোয়ালপোখরের প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। প্রায় এক মাস আগে থেকে বিদ্যালয়ের সমস্ত বিভাগের ছাত্রছাত্রীদের ভোট সম্পর্কে অবগতি করানো হয়। প্রার্থীদের ব্যালট পেপার ভোট কেন্দ্রের সামনে নিরাপত্তা রক্ষী বাহিনী মোতায়েন। ভোট দেওয়ার পর ভোটারদের হাতে কালি দেওয়া হয়। প্রার্থীরা ভোটারদের প্রচার করেন। প্রার্থীরা ঘোষণা করেন, ভোটে জিতলে স্কুলের উন্নয়নের পাশাপাশি ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করবেন। এই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসবের নির্বাচনের গুরুত্ব বুঝিয়ে শিশু সংসদ নির্বাচন শিশুদের মনে আলাদা মাত্রায় উৎসাহ উদ্দীপনা দেখা যায়। এ বিষয়ে গতি হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক রঞ্জিত কুমার দাস জানান।
হ্যাঁ, এটা হচ্ছে যে বাচ্চাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি হবে যে কিভাবে তারা স্কুল থেকে পরবর্তীকালে ওরা সিটিজেন হয়ে যাবে, তখন ভোট প্রক্রিয়াটা তারা কিভাবে বুঝবে, সেটা আমরা স্কুলে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি যে এই চাইল্ড ক্যাবিনেটের মাধ্যমে তারা বুঝবে ভোট কী জিনিস বা কাকে দিতে হবে আর ডেভেলপমেন্ট কে করতে পারবে। তাহলে এই প্রসেসিংয়ে ওরা বুঝতে পারবে।
বললাম, কার উদ্যোগে ভোটদান?
এটা হচ্ছে চাইল্ড ক্যাবিনেট। এটা হচ্ছে আমাদের প্রথমবার এটা হচ্ছে, আগেও হয়েছিল কিন্তু আমাদের স্কুলে এটা নতুন করে হচ্ছে।
মানে কার উদ্যোগ?
এটা হচ্ছে আমাদের ব্লক লেভেলের, ডিস্ট্রিক্ট লেভেলের উদ্যোগেই হচ্ছে, আমাদের স্কুলের উদ্যোগেই হচ্ছে এটা।
আচ্ছা, ছাত্রছাত্রীদের কতটা বোঝাতে পেরেছেন এই ভোট সম্পর্কে?
হ্যাঁ, আমরা আগে ক্লাসগুলোতে বলেছি, কয়েকদিন ধরে এই ক্যাম্পেনিংটা চলছে যে ভোট কী জিনিস, কিভাবে দিতে হবে, কী প্রসেসিং, আমরা সব কিছু নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করেছি। ভোটিং কম্পার্টমেন্ট রয়েছে।
এ বিষয়ে ভোটদানকারী মিনু দাস জানান।
বলছি, ভোট দিয়েছো তুমি?
হ্যাঁ।
কখন ভোট দিলে?
এখনই।
বলছি, এই যে 18 বছরের আগে প্রথম স্কুলে ভোট, কেমন লাগছে?
কেমন ভালো লাগছে।
আর তোমাদের কাছে ক্যান্ডিডেটরা এসেছিল ভোট চাইতে?
হ্যাঁ।
তো কি কি বলেছিল তারা?
কি বলেছে, ওরা বলেছে যে স্কুলটা মানে সাফ সাফ করে এটা রাখবে, তারপরে আর ওদের ছোটো ছোটো বাচ্চা আছে ওদেরকে নিয়ে আসবে, এগুলো করতে বলছে।
আচ্ছা, কি মনে করছো এই ভোট দেওয়ার ফলে কিছুটা হলেও স্কুলে ডেভেলপ হবে?
হ্যাঁ।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.